ভাই আমি তো মাত্র পাঁচশো টাকার ইন্টারনেট প্যাকেজ ইউজ করি। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাইয়েরা, বাংলাদেশ তো অনেক দূর এগিয়ে গেল ভাই। আজকে থেকে আপনি চাইলে Starlink অর্ডার দিতে পারবেন ঘরে বসে। তাও ঘরে বসে আপনি high speed internet পাবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে। আপনি যদি high speed internet চান তাহলে অবশ্যই কিন্তু Starlink এটা কিন্তু আপনার অবশ্যই দরকার হবে। তো মানুষের দ্বারে দ্বারে কিন্তু আগে কেবল দিয়ে নেট দেওয়া লাগতো, কিন্তু এটা এখন একদম করা লাগবে না। একদম আকাশ থেকে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। জাস্ট ভাবা যায়, অলরেডি কিন্তু এলন মাস্ক তার টুইটারে পোস্ট করে দিয়েছে এবং বাংলাদেশ থেকেও জানানো হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন ওয়েবসাইটেও কিন্তু এর দরদাম উল্লেখ করে দিয়েছে। আজকের ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমি প্রসেসটা আপনাদের দেখাই দিব এবং এটা সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা থাকা দরকার, কারণ সামনে হয়তোবা এমনটাই আপনাদের ব্যবহার করা লাগতে পারে। যুগ কিন্তু ভাই এগিয়ে যাচ্ছে। সো প্রথমত প্রথম সমস্যা ছিল যে এটা আসলে কিভাবে সেট আপ করে। আপনাদের কাছে অনেকের কাছে মনে হচ্ছে যে এটা সেট আপ করা খুব আহামরি কোনো সেট আপ। আসলে আহামরি কোনো সেট আপ না। আপনি অর্ডার দেওয়ার পরে তারা আপনাকে কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিবে। ব্যাস, এই যে অ্যান্টিনার সাথে কেবল লাগিয়ে কারেন্টের তার সংযোগ দিয়ে দেবেন, আর অ্যান্টিনা থেকে আপনি রাউটার অবধি কেবল দিয়ে নিয়ে যাবেন আপনার রুমে। কাজ কিন্তু ভাই শেষ। এখন আপনি ওদের Starlink যে অ্যাপটা আছে সেই অ্যাপের মাধ্যমে আপনি কানেক্ট হবেন। খুব সহজ প্রসেস। এবার আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশে কত দাম ধরলো এই ইন্টারনেটের। ভাই বাংলাদেশের উপরে কিন্তু ইলন মাস্ক একটু দয়া দেখাইছে। আমি দেখলাম আশেপাশের তুলনায় বাংলাদেশে ভাই আমরা এর আগে এতদিন শুনছিলাম যে চুয়াত্তর হাজার টাকা লাগবে, মাসিক বারো হাজার টাকা লাগবে, পনেরো হাজার টাকা লাগবে। আমি আগে অর্ডার দেওয়া দেখাই আপনাদেরকে। আপনি যদি এখন Starlink নিতে চান তো এখন তো বাজারে এটা অ্যাভেলেবল না যে আপনি দোকানে যাবেন যে পার্সপাতি কিনে নিয়ে আসবেন, এটা কিন্তু এখন অ্যাভেলেবল না। সো এটা কিন্তু আস্তে আস্তে চলে আসবে। Starlink কিন্তু দোকানেও কিন্তু চলে আসবে, দোকান থেকে আপনারা রেগুলার সরঞ্জামাদি কিনতে পারবেন। তো Starlink যদি নিতে চান তাহলে দেখেন ওরা কীভাবে সেট আপ করে দিচ্ছে এবং বাংলাদেশের জন্য কত আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে যাওয়ার পরে আপনি যদি Starlink অর্ডার লিখে সার্চ করেন তাহলে যে কোনো একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে বাংলাদেশে এটার দরদাম কি সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি এখন এই যে এই কাটাটাতে যখন ক্লিক করবেন আপনার লোকেশন পারমিশন চাইতে পারে, আপনার লোকেশন অ্যাক্সেস এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে যে অর্ডার নাওয়ে ক্লিক করতে হবে। অর্ডার নাওয়ে ক্লিক করলে এখন আপনি দেখতে পারবেন যে বাংলাদেশে ভাই এটা কিন্তু এখন অ্যাভেলেবল। বাংলাদেশে এবং বাংলাদেশের জন্য কত টাকা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু লেখাই আছে, বিস্তারিত লেখা আছে, ভালো মতো দেখেন যে দুইটা প্যাকেজ আপনাদের জন্য নিয়ে এসেছে এরা। একটা হচ্ছে আপনি ওই যে অ্যান্টিনা বা পুরো সেট আপটা আপনার কিনে নিতে হবে, সেখানে কিন্তু সাতচল্লিশ হাজার টাকা ধরছে তারা বাংলাদেশের ক্ষেত্রে। এবং এখানে মাসিক চার্জ হচ্ছে দুইটা প্যাকেজ আছে, একটা হচ্ছে ছয় হাজার এবং আরেকটা হচ্ছে বিয়াল্লিশশো। প্রথমে আপনারা সেট আপটা পুরো কিনে নিতে হবে সাতচল্লিশ হাজার টাকা দিয়ে এবং এই টাকাটা পুরোই দিতে হবে। এখানে দুটো প্যাকেজ আছে, মাসিক প্যাকেজ যেটা আপনার মাসে মাসে কিনতে হবে, প্রতি মাসে একটা হচ্ছে ছয় হাজার টাকা এবং আরেকটা হচ্ছে চার হাজার দুইশো টাকা বা বিয়াল্লিশশো টাকা। এখানে তারা আরও বিস্তারিত বলেছে যে কি কি করা লাগবে, করা লাগবে না। আপনার যে যে প্যাকেজটা পছন্দ সেই প্যাকেজটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এখানে কিছু ব্যাপার দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে আপনি চেক আউটে ক্লিক করলে আপনার ডিটেলস এখানে দিতে হবে, আপনি কোথায় থাকেন বিস্তারিত এখানে দিতে হবে আপনার কুরিয়ার, এবং তারা আপনাকে কুরিয়ার সার্ভিস করে কিন্তু মালামালগুলো পাঠিয়ে দেবে। তবে এখানে একটা সমস্যা আছে আমি দেখলাম, সেটা হচ্ছে পেমেন্ট মেথডটা দেখতেছি যে পেমেন্ট মেথডটা হচ্ছে ইন্টারন্যাশনালভাবে পেমেন্ট করতে হবে, অর্থাৎ আপনার ডুয়েল কারেন্সি যে মাস্টার কার্ডগুলো সেগুলো কিন্তু আপনাকে এখানে লাগবে। এটা কিনতে হবে কিন্তু অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড, এটা কিন্তু বিকাশ বা অন্য কোনো বাংলাদেশি যে পেমেন্ট মেথডগুলো এগুলো কিন্তু এখনও সাপোর্ট করে না। দোকানে তো এখন পর্যন্ত পাওয়া যায় না বা বাংলাদেশের কোথাও কোনো জায়গায় এটা বিক্রি করে না। তো এই হচ্ছে অবস্থা। আপনাদের কাছে কি মনে হচ্ছে, এটা কি খুব এক্সপেন্সিভ মনে হচ্ছে আপনাদের কাছে? ভাই আমি তো মাত্র পাঁচশো টাকার ইন্টারনেট প্যাকেজ ইউজ করি, সেখানে কি আমি সাতচল্লিশ হাজার টাকা দিয়ে পুরো সেট আপ কিনে নিব, তারপর হচ্ছে মাসিক হচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা কিংবা ছয় হাজার টাকা প্রতি মাসে খরচ করতে হবে। এটা কি আসলে ভাই বাংলাদেশের মানুষের জন্য? ভাই বাংলাদেশে কোটিপতির কিন্তু অভাব নাই। ঢাকা শহরে তাকাইলে ভাই চারদিকে খালি কোটিপতি আর কোটিপতি। তো তারা এটা নিয়ে নিতে পারে, তারা তাদের তো টাকা পয়সা অনেক, তারা এটা নিয়ে নেবে। তো এখানে আমি কয়েকটা জায়গায় দেখলাম যে ডিভাইস তো অনেকগুলো কানেক্ট করতে পারবেন, কিন্তু ভালোভাবে চালাইতে গেলে আপনার পনেরো থেকে বিশটা ডিভাইস আপনি চালাইতে পারবেন, খুব ভালোভাবে চালাইতে পারবেন। আর এটা যদি এমন হয় যে দুর্গম এলাকা আছে, সেখানকার মানুষজন এত টাকা পয়সা দিয়ে তো ভাই কিনতে পারবে না, আমার মনে হয় দুই তিন হাজার টাকা হলে ভালো হইতো। আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। আপনি কি নেবেন সাতচল্লিশ হাজার টাকা প্রথমে খরচ করে পরে মাসিক হচ্ছে চার হাজার টাকা কিংবা ছয় হাজার টাকা দিয়ে এটা আপনি নেবেন? আপনার কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করেন।